যখন কোনো স্টক মার্কেটের নিবেশক তার নিবেশকে লিকুইডেট বা বিক্রি করেন, তখন তিনি তার টাকা নতুন স্টকে নিবেশ করার আগে দুটি সমস্যার সম্মুখীন হন। এক হচ্ছে সম্ভাব্য আয় হারান এবং তার সাথে সময় এবং শক্তির অপচয়। আসুন বুঝি কেন। ধরা যাক আপনি শেয়ার বাজারে নিবেশ করেন। গত কয়েক মাস ধরে শেয়ার এতে আপনার নিবেশের মূল্য বেড়েছে এবং এখন আপনি মুনাফা কামাবার জন্য সেটা বিক্রি করছেন। প্রথম দিন আপনি আপনার সেল অর্ডার প্লেস করলেন, দ্বিতীয় দিনে আপনার ডিম্যাট অ্যাকাউন্ট থেকে স্টক ডেবিট হয়ে গেল এবং তৃতীয় দিনে আপনার ট্রেডিং অ্যাকাউন্টে শেয়ার বিক্রির টাকা এসে গেল। এখন আপনি হয় টাকাটা নিজের ট্রেডিং অ্যাকাউন্টে ফেলে রাখবেন যতক্ষণ না আপনি নতুন কোনো নিবেশ করছেন, না হলে আপনার নিজের ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা পাঠিয়ে দিন। একজন শেয়ার বাজারের নিবেশক হিসাবে আপনার প্রথম দ্বিধা যেটা হবে তা হল যে টাকাটা আপনার ট্রেডিং অ্যাকাউন্টে এমনি পড়ে থাকবে, কোনো ইন্টারেস্ট আয় করবে না, আর তাই আপনি কোনো রিটার্নও পাবেন না। দ্বিতীয় হলো যে আপনাকে অনেক সময় এবং এনার্জি খরচ করতে হবে আপনার ট্রেডিং অ্যাকাউন্ট থেকে আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করার জন্য। এমন কোনো সহজ উপায় আছে যা এই সমস্যার সমাধান করতে পারে? অবশ্যই আছে। উপস্থাপন করা হচ্ছে লিকুইড ইটিএফ। লিকুইড ইটিএফ বা এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ড তার নাম অনুসারে একটি মিউচুয়াল ফান্ড প্রোডাক্ট যার ইউনিটগুলি স্টক এক্সচেঞ্জে কেনাবেচা করে। তারা কম ঝুঁকির ওভারনাইট সিকিউরিটিজে নিবেশ করে, যেমন tri party repo, government securities repo এবং অন্যান্য ওভারনাইট সিকিউরিটিজে। আপনি জিজ্ঞেস করবেন যে এগুলো কি? রেপো মানে হচ্ছে গভর্নমেন্ট সিকিউরিটিজের ডিলারদের জন্য শর্ট টার্ম ঋণের পুনঃক্রয় চুক্তি। খাতক এই গভর্নমেন্ট সিকিউরিটি নিবেশকদের বিক্রি করেন সাধারণত একটি রাতের জন্য এবং পরের দিন তা ফেরত কিনে নেয়। খাতক যারা এই সিকিউরিটি বিক্রি করছে এবং ভবিষ্যতে তা আবার কিনতে রাজি হচ্ছে, তাদের জন্য এটা হচ্ছে রেপো। নিবেশক যিনি এই সিকিউরিটি কিনছেন এবং যেটি ভবিষ্যতে বিক্রি করতে রাজি হচ্ছেন, তাদের জন্য এটা হচ্ছে রিভার্স রিপারচেজ এগ্রিমেন্ট বা রিভার্স রেপো। ট্রাইপার্টি রেপো মানে হচ্ছে একটি রেপো কন্ট্রাক্ট, যেখানে যেখানে একটি তৃতীয় সত্তা, যাকে ট্রাইপার্টি এজেন্ট বলা হয়, তা দুর মধ্যে মধ্যস্থতাকারী হিসেবে কাজ করবে এবং রেপো ট্রানজ্যাকশনের জন্য প্রয়োজনীয় পরিষেবা যেমন কোলাটেরাল নির্বাচন করা, টাকা দেওয়া এবং নিষ্পত্তি করা, কাস্টডি এবং ম্যানেজমেন্ট পরিষেবা করবে। লিকুইড ইটিএফ সাধারণত রোজকার ডিভিডেন্ড রোজ দেয়, আবার ফান্ডে পুনর্নিবেশ হয়ে যায়। সাধারণত লিকুইড ইটিএফ এর উদ্দেশ্য হচ্ছে কম ঝুঁকির সাথে সামঞ্জস্য রেখে আয় প্রদান করা, কিন্তু সেই সঙ্গে উচ্চ স্তরের লিকুইডিটি প্রদান করা। এই উচ্চ স্তরের লিকুইডিটির জন্য আপনার সমস্যার সমাধান হচ্ছে ইটিএফ। এটা এইভাবে কাজ করে। যখন প্রথম দিন আপনি আপনার সেল অর্ডার প্লেস করেন, সেই একই দিনে আপনি লিকুইড ইটিএফ ইউনিটও কিনতে পারেন। দ্বিতীয় দিনে আপনার ডিম্যাট অ্যাকাউন্ট থেকে আপনার স্টক ডেবিট হয়ে যাবে, আর তৃতীয় দিনে স্টক বিক্রির টাকা আপনার ট্রেডিং অ্যাকাউন্টে আসার বদলে লিকুইড ইটিএফ আপনার ডিম্যাট অ্যাকাউন্টে ক্রেডিট হবে এবং ডেইলি ডিভিডেন্ডের মাধ্যমে আপনার আয় শুরু হয়ে যাবে।
লিকুইড ইটিএফ এর সুবিধা হল যে প্রথমত এটি আপনাকে বেশি রিটার্ন আয় করতে সাহায্য করবে। আপনার টাকা ট্রেডিং অ্যাকাউন্টে অলস বসে না থেকে বা সেভিংস অ্যাকাউন্ট থেকে সামান্য কিছু আয় করা থেকে আপনাকে অনেক বেশি ইন্টারেস্ট আয় করে দিচ্ছে। এছাড়া যেই ট্রেডের সেটেলমেন্ট ক্লিয়ার হয়ে যায়, লিকুইড ইটিএফ রিটার্ন দিতে শুরু করে, যার ফলে রিটার্ন হারাতে হয় না। দ্বিতীয়, লিকুইড ইটিএফ খুব সহজেই বিক্রি করা যায়, যার ফলে এটি খুবই সহজ লিকুইড হচ্ছে। আপনি যদি কোনো পছন্দসই নিবেশের সুযোগ পান, তাহলে আপনি সেখানে নিবেশ করতে পারেন। আপনি লিকুইড ইটিএফ বাজার থেকেও কেনাবেচা করতে পারেন এবং যে মিউচুয়াল ফান্ড হাউস এগুলি ইস্যু করে সেখান থেকেও করতে পারেন। তৃতীয়, তারা সময় বাঁচায়। নিবেশকদের অপ্রয়োজনীয় ট্রানজ্যাকশন করার বা ট্রেডিং অ্যাকাউন্ট থেকে ব্যাংক অ্যাকাউন্টের মধ্যে টাকা পাঠাবার প্রয়োজন হয় না। লিকুইড ইটিএফ এর ফলে চেক ক্লিয়ার হওয়া এবং ট্রেডিং অ্যাকাউন্টে ইলেকট্রনিক ট্রান্সফার করার প্রয়োজন হয় না। চতুর্থ কারণ হচ্ছে যে লিকুইড ইটিএফকে মার্জিন হিসেবে ব্যবহার করা যায়। স্টক কেনাবেচা করতে পুরো তিন দিন লাগে। প্রত্যেকবার চেক দেবার বা ইলেকট্রনিক ট্রানজ্যাকশনের ঝামেলা এড়াতে অনেক ট্রেডার তাদের ব্রোকারের কাছে কিছু মার্জিন রাখেন, কিন্তু এই মার্জিনের টাকা কোনো আয় করে না। আপনি যা মার্জিন রাখতে চান সেই অনুসারে লিকুইড ইটিএফ কিনুন এবং যতক্ষণ তা শেয়ার কেনার জন্য ব্যবহার করা হচ্ছে না ততক্ষণ তাকে রিটার্ন আয় করতে দিন। মনে রাখবেন, এটি কিন্তু ট্যাক্সযুক্ত আয়। যেহেতু এগুলি ইকুইটি ফান্ড নয়, তাই এতে সিকিউরিটিজ ট্রানজ্যাকশন ট্যাক্স প্রযোজ্য নয়। লিকুইড ইটিএফ এর নিবেশ থেকে আপনি যা ডিভিডেন্ড আয় করবেন, মনে রাখবেন তা এখন ট্যাক্সযুক্ত। লিকুইড ইটিএফ কেনার সময় আপনার যে বিষয়গুলি খেয়াল রাখা উচিত তা হল fractional unit. Liquid E T F unit বাড়লে সেই হিসাবে রিটার্ন দেয়, যা আগের হোল্ডিংয়ে ছোট ছোট ফ্র্যাকশন জুড়তে পারে। এক্সচেঞ্জে ফ্র্যাকশনাল ইউনিট বিক্রি করা যায় না, কিন্তু এই ফ্র্যাকশনাল ইউনিটগুলি যে মিউচুয়াল ফান্ড হাউসগুলি জারি করে তারা সরাসরি বা স্টক এক্সচেঞ্জে মিউচুয়াল ফান্ড প্ল্যাটফর্মের মাধ্যমে কিনতে পারে। ব্রোকারেজ চার্জ। লিকুইড ইটিএফে নিবেশ করতে গেলে ব্রোকারেজ চার্জ লাগতে পারে, যা ব্রোকারের উপর নির্ভর করে। অনেক ব্রোকার এই প্রোডাক্ট কেনার ওপর কোনো রকম ব্রোকারেজ নাও নিতে পারে, যাতে নিবেশকদের কাছে তাদের আবেদন বাড়ে। তাও নিবেশকদের উচিত যে কেনার আগে নিশ্চিত হওয়া যে লিকুইড ইটিএফ এর ট্রেডের ওপর কত ব্রোকারেজ চার্জ করা হবে। লিকুইড ইটিএফ বড় রিটেল ট্রেডার এবং নিবেশক, পোর্টফোলিও ম্যানেজমেন্ট সেবা প্রদানকারী, ফিউচার এবং অপশন ব্রোকার এবং সেই সব সংস্থা যারা সোজা ইকুইটিতে নিবেশ করে তাদের জন্য বিশেষভাবে উপযুক্ত। এই liquid E T F high net worth ব্যক্তিদের জন্য খুবই উপযোগী, কারণ এই সব নিবেশকদের অনেক ফান্ড তাদের ট্রেডিং অ্যাকাউন্টে এমনি থেকেই পড়ে থাকে বা তারা তাদের ব্রোকারদের কাছে মার্জিন মানি মেনটেন করেন, যার উপর তারা কোনো রিটার্ন আয় করেন না। লিকুইড ইটিএফ এ টাকা লাগিয়ে নিবেশকরা বেকার পড়ে থাকা টাকার উপর আয় করতে পারেন, সাথে তাদের কাছে আকর্ষণীয় নিবেশের সুযোগে নিবেশ করে লাভ করার মতো টাকাও থাকবে। আরও রিসার্চ করুন এটা জানার জন্য যে লিকুইড ইটিএফ কিভাবে আগের থেকে আরও সহজে আপনার ট্রেডিংকে লাভদায়ক বানাতে পারে।
Mutual fund investments are subject to market risks. Read all scheme related documents carefully.
Mutual ফান্ডে বিনিয়োগ বাজারের ঝুঁকি সাপেক্ষ। স্কিম সংক্রান্ত সমস্ত নথি সতর্কভাবে পড়ে দেখুন।